হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটা নতুন এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন sdb sniper old model আর আপডেট মডেলের দুইটা গান আছে। একটা হচ্ছে ভি টু মডেল, যেটা বিচুট কাঠের তৈরি, এখন বর্তমান আপডেট মডেলের যেটা, আর আর একটা আছে ওটা হচ্ছে ওল্ড মডেল sdb sniper, প্রথমে মার্কেটে যেটা ফার্স্ট লঞ্চ হয় ওইটা। আর ভিউয়ার্স, গান দুইটা সেল করা হবে, একদম ব্র্যান্ড নিউ নতুন গান। আপনারা যারা মোটামুটি বাজেটে মানে ভালো কোনো গান নিতে চাচ্ছেন তাদের জন্য sdb sniper অনেক বেস্ট হবে। অতিরিক্ত লং শ্যুট করার জন্য sdb sniper ব্যবহার করতে পারেন, যেমন নব্বই থেকে একশো মিটারে অনায়াসে শ্যুট করা যাবে sdb sniper দিয়ে। গান দুটা দেখতে পাচ্ছেন একদমই নতুন, কোনো দাগ স্ক্র্যাচ এরকম কোনো কিছু নেই, একদম পুরা ফ্রেশ, একদম নতুন গান। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাটের ফিনিশিং। ভি টু মডেলের গানের ফিনিশিংটা এমনিতেই অনেক ভালো, অনেক সুন্দর। ডিজাইনটাও একটু আলাদা কোয়ালিটির, আগের মডেলটার চেয়ে একটু আলাদা। দেখেন কত সুন্দর মাথার মাছিগুলা, মিটার মাছি। আর sdb স্নাইপারের আর একটা বিষয় যেটা মানুষ একটু কম পছন্দ করে বলতে, sdb স্নাইপারের মিটার মাছি মানে মাথার এম পয়েন্ট যেটা আর হচ্ছে মিটার যেটাকে বলা হয়, এগুলা প্লাস্টিক ব্যবহার করছে, তবে খুবই হার্ড প্লাস্টিক। এটা হচ্ছে ফাইবারের তৈরি, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এটা বাঁকা হয়ে গেলেও ভেঙে যায় না। শক্ত প্লাস্টিক হলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে এটা নরম এক জাতীয় প্লাস্টিক যেটা বাঁকা হয়ে যায়, চ্যাকটা হয়ে যায়, তাও ভেঙে যায় না। আর দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ বা কোনো রকম খুঁত নেই। আর যে কোনো ধরনের ইন্ডিয়ান এয়ারগান আমাদের কাছে নিতে পারেন। আমাদের স্টকে যদি অ্যাভেলেবল মাল রেডি না থাকে সেক্ষেত্রে এনে দেওয়া যাবে, আর জার্মানি কোনো গানও এনে দেওয়া যাবে। ইন্ডিয়াতে যে কোনো গান আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠানো যাবে, সেক্ষেত্রে দুই হাজার টাকার মতো অগ্রিম দেওয়া লাগতে পারে। আর টাকা পয়সা মার যাওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। ভিডিওতে অনেকজন কমেন্ট করে টাকা মার যায়, আবার অনেকজন আয় করে, তবে আমার কাছে ওরকম কোনো সমস্যা নেই। বিশ্বাসের উপর ভরসা করে আপনারা যে কোনো ধরনের মাল আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।